চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগ ভিডিওটা তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং হবে। আজকে আমি কি করতে চলেছি তোমরা দেখবে। আমাদের যে বাড়িতে যেসব ভাত গানা, বাসি ভাত গানা যেসব গানা আমাদের মানে বেঁচে যায়, তো আমরা কি করি দেখতে পাচ্ছি এটা পুকুর, আর এই পুকুরে আমাদের মাছ কিছু আছে, তাদের এসে ভাত গানা দিয়ে দিই। এর মধ্যে দেখতে কেটলি ভাত আছে, তো এখানে কিন্তু আমরা পুকুরে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কীভাবে দিই। এই দেখো, এই করে কিন্তু আমরা ছিটিয়ে দিই মাছকে। এইভাবে আমরা যতটা আমাদের কাছে আমাদের ভাত সকালবেলায় যা সব বাঁচে সব কিন্তু মাছ মাছেরা কিন্তু খাইতে পায়। এই দেখতে পাচ্ছ, খুব ইন্টারেস্টিং ব্যাপার না? তো ফুল এই দেখতে পাচ্ছ জায়গা জায়গা দিয়ে দেবো, ও ওপর পড়ে গেল। এইভাবে সব কিন্তু আমরা দিয়ে দেবো ভাত গান। ও এই দেখতে পাচ্ছ যেটুকু বেঁচে আছে এই এই মাথায় দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। ঠিক দিয়ে ফেলাচ্ছি। এবার আমার কাজ কেটে এটাকে ধুয়ে নিতে। হুম, যাই হোক, আমাদের পুকুরে ভাত গানা দেওয়া হয়ে গেল। তো এটা আমাদের পুকুর, আর আমাদের পুকুরে সব ভাত গানা দিয়ে দিলাম যা ছিল। তো এবার দিয়ে আমি চলে যাবো বাড়ি, যেহেতু রাত্রি ছিলাম। এটা আমাদের মোটর ঘর, এই এই এলাকাটা আমাদের মাঠ, কচু আছে, কচুকে তুলতে হবে। কচু তোলার পরে এবার তোলার পরে কিন্তু আমাদেরকে বিছিয়ে দিতে হবে, কত কচু খাওয়াবে কে। তো যাই হোক, এটাই ছিল। তো তোমরা তোমাদের যাদের পুকুর আছে তারা তোমরা কি করো, তোমাদের যে সকাল বাসি ভাত কী করো, ছাগলকে দিয়ে দাও না মুরগি টুরগি দিয়ে দাও? কিন্তু আমরা মাছকে দিয়ে দিই, কেননা আমাদের যা এই ছিল আমার ব্লগ। তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাথে থাকবে।